গেট আপ যা আছে সামনে আছে, এখানে আর কিছু বলার নাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা উকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন ৬,০০০ টাকা। আজকে সবার বাটটা তো মনে আছে, যারা ভালো কবুতর কিনতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। আজকে বছর শেষে ধামাকা অফার দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, জোড়া কেমন দাম পড়বে?
এটা 2000, 200 স্যার।
২,০০০। তারপরে কত? ২০০ টাকা স্যার, ১৮০০।
হ্যাঁ, না আর 10,000।
আরো আছে নাকি ভাইয়া? টাই চুইটাল করি অ্যাকুরেট না থাকলে নিবেন না পেয়ারটা, এবং পানির দামে না থাকলে নিবেন। কি চমৎকার একটা দৃশ্য, এটা কিন্তু এখান থেকে সমাপ্ত ফেদার দিয়া ফুললি রানিং, দেখতে পাচ্ছেন এক বিন্দু মিসমার্কিং পাবে না, ফুললি ফ্রেশ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আমার কথা শুই না, আজকে কেউ দয়া করে ভয় পায়েন না, আজকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা বাচ্চা সহকারে কবুতর, দুইটা বাচ্চা সহকারে কবুতর দেখাবো, খুবই চমৎকার বোল্ডার শৌখিন পেয়ার। তাছাড়া বন্ধুরা বোল্ডার কিন্তু আজকে অভাব নাই। বন্ধুরা আজকে চলে আসছি কোথায়? সবারই পরিচিত খামারি, খামারি এমডি জসিম ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা বাংলাদেশ, ঢাকা, গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর এলাকা, মোল্লা মার্কেট। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই। আজকেই তো ভাই সুযোগ, তাই না?
হ্যাঁ ভাই,
এই ২৩ সালে তো আজকে সুযোগ, কারণ আপনার ভিডিওটা চলতেছে কোন সময়?
হ্যাঁ,
সন্ধ্যা ৬টার পর থেকে। এরপরে ২৩ সালে আর কোনো ভিডিও আসবে না, আর কেউ কানলেও অফার পাবে না। আজকে কিন্তু সুযোগ জসিম ভাইয়ের ধামাকা থেকে ধামাকা অফারগুলো দেওয়ার জন্য।
এটা পরবর্তীতে নিতে গেলে প্রতি জোড়া 500 করে।
এই সর্বনাশ করছে রে।
হ্যাঁ, এই ভিডিওর পরে থেকে আবার 500 করে বাড়ায় দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু ব্যাপক হারে ৫০০ টাকা পিস অসংখ্য এক্সট্রা নর এবং মাদিগুলো পেয়ে যাবেন,
সিঙ্গেল আছে এই জন্য একদম কমায় দিচ্ছি।
তাই নাকি? আচ্ছা, তাছাড়া কিন্তু বন্ধুরা যে ধরনের পেয়ারগুলো একটা সময় ৪,০০০ ৩৫০০ টাকা সেল করা হয়, আজকে সেই পেয়ারগুলো ২,০০০ এবং ১৮০০ টাকায় সেল। শুধু কিন্তু ২৩ সালের লাস্ট মুভমেন্টের অফার দেখা। জসিম ভাই, আপনার বন্ধু বান্ধবদের, আপনার অডিয়েন্সদের কিছু বলবেন কিনা আজকে, যারা এমবি খরচ করে আপনি ভিডিওগুলো দেখে থাকে?
হ্যাঁ, না বলার মতো কিছু নাই। আজকে যে কবুতরগুলো রেট দিচ্ছি আমার মনে হয় অনেক কমে দিচ্ছি। হ্যাঁ, আজকে না নিতে পারলে কবুতর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, শুধু আপনার মনে হয় না ভাই, সবারই মনে হবে আজকে কবুতর রেটটা।
হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবো যে কবুতরের কোয়ালিটি দেখতে হবে আগে, তারপরে আবার দামটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা রাইট। তো বন্ধুরা জসিম ভাইয়ের কিন্তু লব থেকে ভরপুর আপনার সবসময় কিন্তু ৬০ থেকে ৭০ পেয়ার কবুতর দেখাই।
ব্যবসা এক বছরে ব্যবসা অনেক করছি, এই ভিডিওতে আর ব্যবসা করবো না।
হ্যাঁ যাই যাই, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি ভাই আপনার কথা শুনে, ইনশাল্লাহ।
হ্যাঁ, কিনা দামে দেবো
তো বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার লাউরি সিরাজি কবুতর, ফ্যান্ডেল কবুতর, শোকিং কিং এবং মালটেস কিছু কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এছাড়া আরো অসংখ্য পেয়ার রয়েছে, যারা দেখবেন তারাই নেবেন। আর আজকে কেউ দয়া করে টানাটানি করবেন না। জসিম ভাই লব থেকে কিন্তু ৭০-৮০ পেয়ার কবুতর আমরা দেখাই, বাট আজকে কিন্তু কবুতর আছে কম, ভিডিও হবে শর্ট, কেউ টানাটানি করবেন না, দয়া করে সব মনে ভিডিওটা কন্টিনিউ করবেন।
না, দামাদামি করা যাবে নাই।
তো ভাই ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর Gazipur. Phone number 01724196136।
আচ্ছা তো বন্ধুরা, লাস্ট মোমেন্টে আমি শুধু একটা কথাই বলবো, যেহেতু জসিম ভাইয়ের ভিডিও দিয়াই আজকের 23 সাল আমি শেষ দিতেছি, আমি যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, আঘাত দিয়ে থাকি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কোনো অভিযোগ থাকে আমার ডেসক্রিপশন বক্সে এবং এই যে ইন্ট্রোটার পরে একটা নাম্বার আছে বাংলা লিঙ্ক, সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তাৎক্ষণিক ফোন দিবেন। আপনাদের সবাই কিন্তু নিয়োজিত আমি Shafiq ভাই,
ভাই, এক বছরের মধ্যে আমিও যদি কারোর সাথে কবুতর টাকা নিচ্ছি, কবুতর দেইনি, এরকম যদি রেকর্ড থাকে, হ্যাঁ বলে দিবে।
তা বলবেন ইনশাল্লাহ।
দাম বেশি নিচ্ছি ওটা নিতেই পারি, ব্যবসা।
ভাই কবুতর কোয়ালিটি যেমন দাম হেমনই থাকবে, রাইট।
জি
তো যাই হোক জসিম ভাই, আমরা ভিডিও শুরু করি।
আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। কি করে ডিম নিয়ে ভাই? আরে সর্বনাশ, সিলভার কালার মধ্যে কি দেখাইতেছেন বড় ভাই?
ওটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর একটা ডিম পারছে, ডিমটা কবে পারছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম দিচ্ছে, এটা আজকে দিল।
আজকে দিল না, আমার আসলে শুভ লক্ষণ।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা যারা নিবে তারা দুটো ডিম সহকারে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কেমন দাম পড়বে?
এটা 2000, 200 স্যার।
2000। তারপরে কত? 200 টাকা স্যার, 1800।
হ্যাঁ, না আর দেওয়া যায় না।
আরো আছে নাকি ভাইয়া? আর দেওয়া যায় না বন্ধুরা। আজকে এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, সিলভার কালারের মধ্যে সিরাজি, ডিম একটা পারছে আজকে। হ্যাঁ
সিরাজি যাই আছে, তিন জোড়া আছে, সবগুলাই কোয়ালিটি ফুল,
হ্যাঁ, এই যে বন্ধু কোয়ালিটি দেখেন, ওই যে ডিমটা দেখতে পাচ্ছেন।
বডি বুকের নিচে একদম ফুললি ফ্রেশ।
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 1800 টাকা। মুখী কবুতর মাশাআল্লাহ, এটা কি ডিম আছে?
না ডিম দেয় নাই।
না ডিম নাই, ডিম দিবে না।
হ্যাঁ, এটা মাদি,
আচ্ছা, সামনেটা কি বড় ভাই? সামনেটা মাদি, পিছনেরটা নর। একটু নামাই দিব বন্ধুরা, যাতে ভালোভাবে বুঝতে পারেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা 1500 টাকা,
1500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
একদম 1200 টাকা দাম।
একদম 1200 টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে স্প্রিং করতে আসছে। যারা এই চমৎকার কোয়ালিটির মধ্যে মুখী জোড়াটা নিতে চান রানিং পেয়ারটা, আজকে বাটা রেট মাত্র 1200 টাকা নিতে পারেন, মাত্র 1200 টাকা। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন সবাই একটু কমেন্ট করেন তো। <laughs> দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পেয়ারটা, মানে নর মাদি, কালার কোনো জায়গায় মানে কম বা পাতলা বা ঘন এরকম কিছু নাই, পুরো বডিতে কিন্তু আলহামদুলিল্লাহ নর মাদি সেম টু সেম। এই যে হাড়িটা মনে হয় নর না ভাইয়া?
হ্যাঁ ওটা নয়।
হাড়িটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি। তো জসিম ভাই, পেয়ারটা তো রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এটা চা দাম 3000,
রানিং পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? চাওয়া দাম 3000, আর সেল দাম কত ভাইয়া?
একদম 2000, কোনো দাম ধরব না।
একদম 2000। আজকে কোনো দেওয়ার দাম হবে না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। আমি একটু ব্ল্যাকলেসগুলো একটু দেখাই দিই, কারণ ভালো কবুতরগুলো যদি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দমগুলা, এই যে দেখতে পাচ্ছেন লেজগুলো আলহামদুলিল্লাহ। এবং টাই চুইটাল করি অ্যাকুরেট না থাকলে নিবেন না পিয়ারটা, এবং পানির দামে না থাকলে নিবেন না। মাত্র 2000 টাকা রানিং পিয়ার। যারা ভালো কবুতর কিনতে চান তারা এই পিয়ারটা নিতে পারবেন। আজকে বছর শেষে ধামাকা অফার, দেখেন কি একটা অবস্থা, মারামারি শুরু করেছে আমার লগে। আজকে মাত্র 2000 টাকায় পিয়ারটা, মাত্র 2000। জসিম ভাই, এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
এটা এক জোড়া বোল্ডার।
<laughs> বন্ধুরা, আমি কিন্তু আগে বলছি আজকে দেশ থেকে বিদেশ, আজকে বিশ্ব সেরা কিছু বোল্ডার শৌখিন দেখাবো মনের মতো। হোয়াইট কালার না ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, হোয়াইট কালার, ফুল রানি, ডিম বাচ্চা ওটা বাদে।
ডিম বাচ্চা করছে? হাড়িটা কি বড় ভাই? হাড়িটা মাদি, নিচেরটা নর।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট আপ যা আছে সামনে আছে, এখানে আর কিছু বলার নাই। রানিং পিয়ার, ডিম বাচ্চা উকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বড় ভাই জোড়া খুব ভালো লাগছে ভাই, দামটা একটু কম দিলে আর একটু ভালো লাগবে আজকে।
হ্যাঁ, এটা এটা ভাই একদম একদম 6000।
একদম একদম 6000, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ, কোনো দাম ধরবো না।
23-এর লাস্ট মুভমেন্টের লাস্ট অফার, এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবে 6000 টাকা। আজকে সবার বারটা তো মনে আছে, ভিডিওটা চলবে কোন সময়? সন্ধ্যা 6টা থেকে। এরপরে কিন্তু 23 সালে ভিডিও করা কিন্তু আমার বন্ধ, 23 সালের লাস্ট অফার। এই কারণে এই পিয়ারটা যারা নেবেন, এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা, আজকে মাত্র 6000 টাকা পিয়ারটা, মাত্র 6000। এগুলো কি রে ভাই, এগুলো মনে হচ্ছে গা ফ্যান্ডেল কবুতর।
ফ্যান্টেল ভাই।
বন্ধুরা দেখেন কি চমৎকার একটা দৃশ্য। হ্যাঁ, এটা কিন্তু এখান থেকে সমাপ্ত, ফেদার দিয়া, তেল দিয়া। আবার এটাতে কিন্তু নটটা কিন্তু এখানে শুরু। ডিম আছে ভাই, ডিম রয়েছে, এই কারণে তো এত ভালোবাসা।
হ্যাঁ, ডিমে আছে।
হ্যাঁ ভাই, জোড়া কত পড়বে?
জোড়াটা 2500 চাওয়া দাম, ওটা নামায় দেন।
2500 টাকা চাওয়া দাম, নামাই দেবো না।
হ্যাঁ, ওটা নামায় দেন। হ্যাঁ
এই যে তাহলে কিন্তু তেলগুলো বন্ধুরা বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে মাদি, এই যে নর কিন্তু টাকা টাকা আরম্ভ করে দিচ্ছে। ভাই জোড়া কত পড়বে?
এটা আজকে একদম 2000।
আজকে একদম মাত্র 2000।
হ্যাঁ, আজকে আরো 200 ছাড়।
কালারটা কিন্তু রেড এন্ড কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আরো 200 টাকা স্যার, মাত্র কত?
হ্যাঁ, 1800।
1800 টাকা ডিম সহকারে বন্ধুরা পিয়ারটা, মাত্র 1800। আজকে বন্ধুরা দেখানোর চেষ্টা করবো দেশ থেকে দেশ বিদেশ বিখ্যাত বোল্ডার শৌখিন গুলা দেখতে পাচ্ছেন। রেড কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া বোল্ডার সাইজের রয়েছে। এটা কি বোল্ডার বন্ধুরা আমি কিছু বলবো না, কমেন্টে জানান, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না ভাইয়া?
হ্যাঁ, ওটা নয়,
এটা নর, হাড়িটা মাদি, একদম you shape. এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাইরে কি রানিং হয়েছে?
ফুল রানি।
নিজে ডিম বাচ্চাকে নিজে করতে পারে, মানে পিয়ারটা কিন্তু সাইজে কিন্তু খুব খারাপ না ভাই, সাইজ কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এই কারণে বলছি নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে কিনা। তো জসিম ভাই পুষ্টারিং করলে ভালো হয়, কিন্তু এরা করে কিন্তু একটু রিস্ক নিয়ে থাকে।
এগুলো পোস্টারিং করলে বেটার, পোস্টারিং করলে ভালো। হ্যাঁ হ্যাঁ, রিক্সে থাকে।
আচ্ছা, যারা নিবেন বন্ধুরা অবশ্যই এক জোড়া বাঞ্জা কিংবা দিয়ে রাখবেন, বা কম দামে কবুতর নিচে দিয়ে রাখবেন, তাদের কিন্তু ফিল ভালো করতে পারবেন।
হ্যাঁ,
ভাই জোড়া কত পড়বে?
এটা 6000 টাকা একদম।
6000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, কোনো দাম ধরব না।
যাই হোক বন্ধুরা, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা, দাম পড়বে অনলি 6000 টাকা। সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ খুবই দ্রুত থেকে দ্রুত। এটা যে আমি কি দেখলাম ভাই, ওই যে ভিতর দিয়ে দেখা যায় ভাই, এটা কি বাচ্চা আছে কয়টা?
হ্যাঁ ভাই, বাচ্চা আছে। না, কিং এর বাচ্চা একটা, আরেকটা হলো অন্য কবুতরের বাচ্চা।
তাই নাকি?
হ্যাঁ, দুইটাই খাওয়াই যাচ্ছে।
আচ্ছা, দুইটাই খাওয়াইতেছে। বন্ধুরা দেখেন, অনেকে অভিযোগ করেন যে বড় সাইজের শৌখিন গুলা নিজের বাচ্চা নিজে করতে পারে না, এখানে কিন্তু এদের একটা বাচ্চার তো খাওয়াইতেছে আর একটা অন্য বাচ্চারে খাওয়াইতেছে।
দেখেন বাচ্চারা কি পরিমাণ খাওয়াইছে।
কি পরিমাণ খাওয়াইছে না, বাচ্চারা কম দিব। বন্ধুরা দেখেন পাগুলো কিন্তু অনেক ওজন, এগুলো পড়লে কিন্তু ছোট বাচ্চা বেশি থাকলে কিন্তু সমস্যা হয়ে যায়। যাই হোক ভাই, এই সর্বনাশ, এর সরে দিই ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটা 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, ওটা আমি কইতে পারি না কিসে করবো।
আরেকটা যেন কিসের বেবি হয়েছে ওটা, তাই না? ওটা দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা যারা নিবে দুইটা বেবি পেয়ে যাবে। জোড়া কত পড়বে?
একদম 4000।
একদম 4000, কোনো দামাদাম চলবে না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
হ্যাঁ
এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র 4000 টাকা নিতে পারবেন। এগুলো দাঁড়ালে বন্ধুরা উপরে ঠেকে যায়, ও দেখেন। হ্যাঁ বড় ভাই, এটা কি রানিং?
হ্যাঁ, ফুটানি ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করে ফুল রানিং মার্শাল্লাহ।
হ্যাঁ
এই যে স্যারের নাম সেটা হচ্ছে নর, ও পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারা কেমন দাম পড়বো ভাই? ইয়েলো কালার মাল্টেস
একদম নিল সই না নিল 2500।
একদম 2500 টাকা। দেখেন বন্ধুরা কোয়ালিটি কোনো জুড়ি নাই। হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিলেও সই না নিলেও সই, মাত্র 2500 টাকা পেয়ারটা, মাত্র 2500।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার গ্রেভার কালার না ভাই, এটা গ্রেভার কালার, এটা ডিম নাই, ডিম দিবে।
এবার হ্যাঁ, এটা লাহোরি দুই জোড়া
এটা লাহোরি। আচ্ছা, রানিং পেয়ার।
ফুল আছে।
ও এটা কি নিচে নামছে, এটা কি নর?
এটা নয়।
হাইটটা মাদি, গ্রেভার কালারের মধ্যে লাহোরি ফুল রানিং।
হ্যাঁ,
জোড়া কত পড়বে ভাইয়া?
এটা 2500, 2500, আরো 200 ছাড় আছে, 2300।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500। আছে নাকি আরো কিছু সাইডে সুইটে? 200 টাকা স্যার, 2300। আরো আছে নাকি?
আর নাই,
আর নাই বন্ধুরা। এই মাদি ধরতে দেয় না, দেখেন কি একটা অবস্থা। এই দেখেন, হ্যাঁ, গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর ফুললি রানিং, দেখতে পাচ্ছেন এক বিন্দু মিসমার্কিং পাবে না, ফুললি ফ্রেশ। আজকে মাত্র 2300 টাকা। উপরে কিন্তু আরেকটা পেয়ার আছে, এই যে দেখেন, এটা কি ডিম আছে ভাই?
এটা ডিম দেয় না মনে হয়, আজকে দিতে পারে।
হ্যাঁ, আজকে মনে হয় দিতে পারে না। আচ্ছা আচ্ছা, এটা কি কালার?
আগে ডিম বাচ্চা করা।
এটাও গ্রে কালার, এটাও গ্রে কালার, এটাও রানিং।
হ্যাঁ, এটাও গ্রেভার। হ্যাঁ হ্যাঁ, এটা 2500, এটাও 2300।
এই পেয়ারটা কত পড়বে? এটাও পুরো মাত্র 2500, এটাও 2300।
হ্যাঁ,
আজকে কিচ্ছু রাখবো না বন্ধুরা, সব সেল করবো,
দুই জোড়া একসাথে নিলে 4.5।
তাই নাকি? এই যে পেয়ারটা মাত্র 2500, রানিং পেয়ার গ্রেভার কালারের মধ্যে লাহোরি মাত্র 2500 বা 2300, 2300।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2300,
এটা হয়েছে, এটাও 2300 টাকা।
এটাও 2300,
দুই পেয়ার দাম আসে 4600 টাকা।
4600,
যারা দুই পেয়ার একসাথে নেবে আরো 100 টাকা কম।
আরো 104।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা সবাই মিলে এক জোড়া নান কবুতর রয়েছে ব্ল্যাক কালার। এটা কি রানিং জসিম ভাই?
Full running.
Full running. এটা হচ্ছে ডানেরটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে জসিম ভাই?
এটা 1500 টাকা।
অনলি 1500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
একদম 1200।
একদম 1200 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে থাকবে বছরের শেষের উপহার, খুবই সীমিত দামে কবুতরগুলো। এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, আজকে মাত্র 1200 টাকায় নান কবুতর রানিং পেয়ারটা মাত্র 1200। সম্ভবত বিউটি মার্শাল্লাহ।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল
ফুল রানিং পেয়ার বিউটি জোড়াটা। এই যে এটা হচ্ছে হাড়িটা হচ্ছে মাদি, নিচে ডাকাডাকি করতেছে, এটা নর।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো না ভাই? আচ্ছা আচ্ছা, জসিম ভাই পেয়ারটা কেমন দাম পড়বে
এটা আজকে একদম একদম 2000।
আজকে? একদম 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু পেয়ারগুলা গত সপ্তাহে জসিম ভাই সেল করতো 3500 4000 টাকার মধ্যে। আজকে শুধু এই বছরের শেষের অফার জসিম ভাইয়ের তরফ থেকে আজকে মাত্র 4000 টাকার কবুতর বন্ধুরা 2000 টাকা। তারপর ব্ল্যাক কালারের মধ্যে রানিং বিউটি শেপগুলো দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, খুবই দ্রুত, সারা বাংলায় ডেলিভারি। খুবই চমৎকার ডান কালারের মধ্যে আরেক জোড়া বিউটি বড় ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি।
এই যে এটাও মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও মাদি। আচ্ছা, এটা চোখে একটু আমার অন্যরকম লাগতেছে, এটা পানি আইছিল কি মেডিসিন দিচ্ছেন?
হ্যাঁ, কবুতরটা একটু পানি ছিল। হ্যাঁ হ্যাঁ, না না, চোখে পানি সমস্যা।
এমনি তো কোনো সমস্যা নাই। আচ্ছা, দুইটাই কি মাদি?
দুইটাই মাদি, ফুল রানি।
দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি। আচ্ছা ভাই, পার পিস কত করে পড়বে?
পার পিস 1500 টাকা।
পার পিস পড়বে 1500 টাকা। দুইটা কত পড়বে?
দুইটা একসাথে নিলে 2000।
দুইটা একসাথে নিলে আজকে মাত্র 2000 টাকায় বন্ধুরা দুইটা রানিং মাদি নিতে পারবেন।
2000।
আর যারা একটা নেবেন যেটা নেন না কেন 1500। কৃষ্ণ কবুতর, আর সর্বনাশ বন্ধুরা দেখেন কত চমৎকার, একদম ফুল ব্ল্যাক কালার। ভাই কি রানিং হয়েছে?
ফুল রানি, ডিম বাচ্চা করো।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না। তো জসিম ভাই এই কবুতরগুলো কিন্তু খুবই কম, হাতে গোনা দু একটা খামারেতে থাকলে থাকবো, নইলে নাই বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারগুলো কোনো এক সময় লাখের উপরে দাম ছিল। কৃষ্ণ কবুতর রানিং পেয়ার না ভাই, পেয়ার কত পড়বে আজকে যেন মাত্র 2000।
ফুল রানি 2000। হ্যাঁ,
বন্ধুরা একেই বলে কিন্তু 2023 সালের লাস্ট অফার,
আজকের পরে আবার সামনের ভিডিওতে আবার দাম বেড়ে যাবে।
থাকলে দাম বেড়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাম বেড়ে যাবে।
কৃষ্ণ কবুতর বন্ধুরা রানিং পেয়ার মাত্র 2000 টাকা নিতে পারবেন। আর পেয়ারটা যে আমি একটু দেখাই বন্ধুরা, এটা বসে থাকলে তো বুঝতে পারবেন না, এগুলো পায়ে ফেদার আছে, দেখেন এই দেখেন পায়ের মধ্যে ফেদার দেখেন মাশাআল্লাহ। এই দেখেন ফেদারগুলা এবং কিন্তু চুইটালগুলো কিন্তু খুব ভালো লাগে। এই পেয়ার আজকে মাত্র 2000 টাকা। এটা কি রানিং পেয়ার?
ফুল রানি।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। হাড়িটা নন, নিচেরটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন জসিম ভাই?
এটা চাওয়া দাম 6000, চাওয়াটাও আজকে নাই, আজকে সবই একদম ডাইরেক্ট 5000।
চাওয়া দাম 6000, আজকে সবই একদম। এটা কত থাকবে? ডাইরেক্ট 5000।
হ্যাঁ, অরিজিনাল কবুতর।
যাই হোক বন্ধুরা, original shocking boulder black colour full running.
হ্যাঁ হ্যাঁ,
আজকে চাওয়া চাওয়ি নাই, 6000 টাকা চাওয়া চাওয়ি নাই, আজকে ডাইরেক্ট 5000।
একদম
আরেক জোড়া রয়েছে মাশাআল্লাহ সাইজটা ভাই, দুটো কিন্তু দুই কালার, একটা ব্ল্যাক কালার, এটা কি নর না মাদি?
ভাই। হ্যাঁ, যা আছে ওইটা মাদি, এটা নর, ওই ব্ল্যাকটা নর, আর ওই ব্ল্যাক চেকটা মাদি।
এটা মাদি। আর ব্ল্যাক চেক, এই ব্ল্যাকটা নিচেরটা নর, আর ব্ল্যাক চেক যেটা এই যে নামতেছে ডানে চলে আসতেছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা মাদি, ফুল রানি।
জোড়া রানিং, ফুল রানিং। কেমন দাম পড়বে আজকে?
এটা চাওয়া দাম 3500, চাওয়াটাও নাই আজকে একদম 2500।
একদম 2500 টাকা বন্ধুরা, 1000 টাকা ছাড়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন পেয়ারটা চাওয়া দাম 3500, আজকে চাওয়া চাওয়ি বাদ।
একটা মাদির দামে নর তো ফ্রি,
একটা মাদি দামে না?
মাদি কিনতে গেলে 2500 লাগে।
হ্যাঁ, আজকে সম্পূর্ণ পেয়ারটা মাত্র 2500 টাকা।
অরিজিনাল সবজি।
একজোড়া টানা পায়ে কবুতর দেখতেছি ভাই, মাশাআল্লাহ, শৌখিন পেয়ার, অরিজিনাল শৌখিন বন্ধুরা, পুরোপুরি ফুললি ব্ল্যাক কালার।
হ্যাঁ, অরিজিনাল সবজি।
তো এটা ডানেরটা কি নর না মাদি?
ওটা মাদি।
ডানেরটা মাদি, গায়ের মধ্যে একটু মল্ডিং আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি নর?
এটা নয়।
এই পেয়ারটা ফুল রানিং।
হ্যাঁ, এটা একদম এক রেট 5000,
জোড়া কত পড়বে? একদম এক রেট 5000। কোনো দামে দাম চলবে না, কোনো দর দাম চলবে না বন্ধুরা।
কোনো দাম দর নাই।
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 5000 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্ল্যাক কালার কবুতর, সাথে একটা বেবি রয়েছে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা শৌখিন।
এটা কি কবুতর বড় ভাই? এটা শৌখিন পেয়ার ব্ল্যাক কালার। এটা কি এদের ভাই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দল।
আচ্ছা, বাচ্চা রেখে দিবেন। আচ্ছা, পেয়ারটা কত পড়বে বড় ভাই?
এটা 3500 টাকা একদম।
এটা পড়বে 3500 টাকা বেবি সহকারে।
হ্যাঁ
বেবি সহকারে বন্ধুরা এই পেয়ারটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। ব্যাপক হারে টাকাটা কি করতেছে একজোড়া মাল্টেজ দেখতেছি বড় ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
ডানে যেটা ডাকতেছে এটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা নর,
আচ্ছা, এখন যেটা ডানে আছে হাড়ির উপরে এটা মাদি, এলোমেলো হয়ে জায়গা ভাই।
হাড়িতে যেটা এটা নর, এটা
যাই হোক, এই পেয়ারটা রানিং, ফুল রানিং মাল্টের জোড়াটা কত পড়বে?
ফুল রানি। এটা 4000 টাকা,
4000 টাকা। দামাদামি চলবে?
ডাইরেক্ট 3500, পারেন 3000, ডাইরেক্ট 3, আর নাই, ডাইরেক্ট 3।
ডাইরেক্ট 3500, তারপরে চলবে 3000। আরো আছে নাকি ভাইয়া? আর নাই বন্ধুরা, 23 সালের লাস্ট মুভমেন্টের অফার। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, ডানেরটা নর বামেরটা মাদি, মাল্টের জোড়াটা আজকে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, মডার্ন মাদি একটা
এই যে রেড কালার মডেনা, এটা মাদি, রানিং মাদি, রানিং মাদি।
রানিং মাদি,
আর হোয়াইটটা কি?
এটা নর,
হোয়াইটটা হচ্ছে নর, এটা কি কিং এর নর না?
এটা হ্যাঁ খরচ
আচ্ছা, করস কিং এর নর। যাই হোক, জোড়াটা কত পড়বে যে অবস্থায় আছে?
2000।
2000।
হ্যাঁ, একদম 1500 মাদির দামে।
আরো আছে নাকি? একদম 1500। মডার্নার মাদি দামে বন্ধুরা এই নটটা ফ্রি, ঠিক আছে? এই পিয়ারটাই দাম পড়বে মাত্র 1500। ফুল রানিং নর, অ্যান্ডালুজিয়ান কালার কিং এর মধ্যে। এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা 2000, দেন 1500, পারেন 1200, ডাইরেক্ট 1000,
2000। দামাদামি 1500, তারপরে 1200। আরো আছে নাকি? 1000। আর নাই, আর নাই বন্ধুরা।
1000। না,
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে কিং কবুতর রানিং নর, আজকে মাত্র 1000 টাকা।
এটা মাদি,
মাদি কবুতর রানিং মাদির কত পড়বে?
এটা ডাইরেক্ট 500,
ডাইরেক্ট 500 টাকা। এদিকে আসেন, এখানে কিন্তু বন্ধুরা আরেকটা দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে সেম বয়সের মধ্যে রানিং, এটাও মাদি, এটাও কত পড়বে?
এটাও মাদি, এটাও একই দাম।
এটাও একই দাম মাত্র 500।
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, যেটা নেবেন 500 টাকা। এক পিস শর্ট পিস দেখতে পাচ্ছি ভাই হোয়াইট কালারের মধ্যে, এর কি নর?
হ্যাঁ, এটা নর, ফুল রানিং,
রানিং নর, ফুল রানিং নর বন্ধুরা। একটু শেপটা দেখাই, হ্যাঁ, নইলে আবার কি কইবেন ভাই Shafiq ভাই ভিডিও গুলো কিছু দেখাইলো না। এই যে দেখেন মাশাল্লাহ, হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা 600 একদম।
এটা পড়বে মাত্র 600 টাকা।
হ্যাঁ,
আজকে এটা 500 দিয়ে দেন, আজকে এটাও 500। এখানে ভাই আবার কি দেখা যাচ্ছেন ভাই?
এটা আরেকটা নর আছে।
সোয়াচন্দন, এটাও নর, এটাও রানিং নর, ফুল রানিং নর।
হ্যাঁ, নর ফুলানি, এটা ডাইরেক্ট 400।
এটা কত পড়বে? এটা ডাইরেক্ট 400 টাকা বন্ধুরা।
হ্যাঁ,
দেখেন সোয়াচন্দন রানিং নর, আর্টস এঞ্জেলের মতো দেখতে লাগে।
এগুলো হাট বাজার থেকে কিনতে গেলেও পারবো না।
হ্যাঁ, এগুলো যে হাট বাজারে কিনতে গেলেন তারপর 500 টাকা 600 টাকা লেগে যায়।
তাই হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল।
আজকে মাত্র 400 টাকা ভাইয়ের কাছ থেকে।
400, 500, 500, 500।
400, 500, 500, 500, সর্বনাশ অফার।
হ্যাঁ।